হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla Gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখন ফ্রি ফায়ার ওপেন করছো, ওপেন করার সাথে সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ কোবরা বান্ডিল ব্যাক, অর্থাৎ এখানে তোমরা এই কোবরা বান্ডিল তোমরা এই নিউ ইভেন্ট থেকে তোমরা নিতে পারবে। বাট এখানে তোমাদের এই কোবরা বান্ডিল নিতে গেলে তোমাদের কত ডায়মন্ড খরচা হবে তার ফুল ডিটেলস থাকবে। এছাড়া তোমরা এখানে যখন কাট করে বেরিয়ে আসছো, এখানে বেরিয়ে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ আজকে এখানে ফ্রি ফায়ার এই মোকো ইভেন্টের স্পেশাল ডে, অর্থাৎ এখানে পিক ডে। আর এই পিক ডে দিনে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে প্রচুর রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। এছাড়া এই মোকো ইভেন্টের থ্রুতে একটি নিউ কলব্যাক ইভেন্ট চলে এসেছে, আর এই কলব্যাক ইভেন্ট থেকে তোমরা প্রচুর রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট তোমরা এই কলব্যাক ইভেন্ট কীভাবে কমপ্লিট করবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া এখানে তোমরা দেখতে পাচ্ছ আরেকটি নিউ ইভেন্ট, এখান থেকে তোমরা এই গাড়ি স্কিনটিও ফ্রিতে পাবে, বাট কীভাবে ফ্রিতে পাবে তারও ফুল ডিটেলস থাকবে। এছাড়া তোমরা রিডিম কোডের সাহায্যে এই রিওয়ার্ডগুলি পেতে চলেছো। এই স্কেটিং বোর্ড, এছাড়া আফতার ব্যানার একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। আর এই আফতার ব্যানার এগুলি হলো লেজেন্ডারি আফতার ব্যানার, আর এগুলি সব তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে রিডিম কোডের সাহায্যে। বাট তোমরা এই সব রিওয়ার্ডগুলি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে কীভাবে পাবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি, কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও, যাতে করে সকলে এই নিউ ইভেন্টের ব্যাপারে জেনে যায়। আর সকলে জেনে গেলে সকলে একেবারে সম্পূর্ণ ফ্রিতে এই সব রিওয়ার্ডগুলি একেবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা এই নিউ এই ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে, অর্থাৎ এই রিওয়ার্ডগুলি তোমরা কিভাবে রিডিম কোডের সাহায্যে পাবে। শুধুমাত্র এই ইভেন্টটি শুধুমাত্র ইন্ডিয়া সার্ভারের জন্য, বাট এখানে তারপর যতগুলি ইভেন্ট আছে সব ইভেন্ট ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভার দুটি সার্ভারেরই জন্য। বাট এখানে তোমাদের এই ইভেন্ট কীভাবে কমপ্লিট করবে, দেখো এখানে তোমরা ইনস্টাগ্রাম পেজে চলে যাবে, ওখানে যাওয়ার পর ওখানে তোমরা দেখতে পাবে এই ধরনের একটি পোস্ট, আর ওখানে তোমরা দেখতে পাবে ওখানে তোমাদের 8.2 মিলিয়ন এই ফ্রি ফায়ার অফিসিয়াল চ্যানেলে এখানে ফলোয়ার আছে। বাট এখানে যখনই এখানে 8.5 মিলিয়ন হয়ে যাবে তখনই 19 তারিখে একটি রিডিম কোড চলে আসবে, আর ওই রিডিম কোডের সাহায্যে তোমরা এইসব রিওয়ার্ডগুলি নিয়ে নিতে পারবে। বাট তোমরা তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও, আর সকলকে যদি শেয়ার করো তাহলে এখানে তোমাদের তাড়াতাড়ি এই তোমাদের মানে ফলোয়ার বেড়ে যাবে এই ফ্রি ফায়ার অফিসিয়াল চ্যানেলে, আর ওখানে ফলোয়ার বেড়ে গেলে তোমরা রিডিম কোডের সাহায্যে এইসব রিওয়ার্ডগুলি পেয়ে যাবে। আর এইসব রিওয়ার্ডগুলি তোমরা যদি সবার আগে নিতে চাও, তাহলে তোমরা যদি রিডিম কোড পেতে চাও তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমরা এই রিওয়ার্ডটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা যখন এখান থেকে কাট করে বেরিয়ে আসছো, কাট করে বেরিয়ে আসার পর এখানে তোমরা যখনই এই নিউ ইভেন্টের মধ্যে চলে আসছো, এখানে আসার পর এখানে তোমরা দেখতে পাবে এখানে তোমরা আজকে ফ্রিতে একবারে লগ ইনের সাহায্যে তোমরা এই রিওয়ার্ড পেয়ে যাবে। অর্থাৎ এখানে তোমরা যখনই ক্লেম করে নেবে, ক্লেম করার সাথে সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি বক্স চলে আসবে। বক্স ওপেন করার সাথে সাথে তোমাদের কাছে এইরকম একটি অপশান আসবে, আর এখানে তোমাদেরকে তোমাদের যদি এই মোকো ক্যারেক্টার যদি না থেকে থাকে তাহলে এখানে তোমরা মোকো ক্যারেক্টার নিয়ে নেবে। আর যদি মোকো ক্যারেক্টার যদি এখানে তোমাদের থেকে থাকে, এখানে তোমাদের ওনেট দেখায় তাহলে তোমাদের আছে, বাট তোমাদের যদি এখানে থেকে থাকে তাহলে তোমরা এখান থেকে ডায়মন্ড রয়্যাল ভাউচার এবং এখানে তোমরা ক্যারেক্টার ফিগমেন্ট এই দুটির মধ্যে যে কোনো একটি তোমরা নিয়ে নেবে। আমি এখান থেকে ডায়মন্ড রয়্যাল ভাউচার এখান থেকে নিয়ে নিলাম। এখান থেকে ডায়মন্ড রয়্যাল ভাউচার নেওয়ার পর এখান থেকে বেরিয়ে আসবে। এখান থেকে বেরিয়ে আসার পর এখানে তোমরা এই ইভেন্ট সেকশনের এখানে চলে আসবে। এই ক্যালেন্ডার সেকশনের এখানে আসার পর এখানে নিচে আসবে। এখানে নিচে আসার পর এখানে তোমরা দেখতে পাবে এখানে তোমরা এই ইভেন্টের মাধ্যমে তোমরা আজকে এই বান্ডিলটি তোমরা এখান থেকে নিতে পারবে। এছাড়া তোমরা এই এওকিন তোমরা এখানে পেয়ে যাবে, অর্থাৎ এখানে তোমরা ইলাইট এখানে তোমরা এই মোকোকে পরিণত করতে গেলে তোমাদের এই এওকিনগুলি প্রয়োজন হবে, বাট এই এওকিনগুলি তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর এখান থেকে তোমরা এই এওকিনগুলি তোমরা এখান থেকে কালেক্ট করে নেবে। কালেক্ট করার পর এখান থেকে তোমরা কি করতে হবে দেখো, এই এওকিন দিয়ে তোমরা কিভাবে ইলাইট মোকো তোমরা আনলক করবে, অর্থাৎ কিভাবে মিশন কমপ্লিট করবে তার ফুল ডিটেলসের ভিডিও খুব তাড়াতাড়ি এই চ্যানেলে আসতে চলেছে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদেরকে সবাইকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যখনই তারপরের স্টেপে চলে আসবে, এখানে তোমরা তারপরের স্টেপে এলে তোমরা দেখতে পাবে এখানে কলব্যাক ইভেন্ট অলরেডি চলে এসেছে। আর এই কলব্যাক ইভেন্ট তোমরা কিভাবে কমপ্লিট করবে দেখো, এখানে তোমরা এই কলব্যাক ইভেন্টের এখানে টাচ করে দেবে। টাচ করার সাথে সাথে তোমরা এই কলব্যাক ইভেন্টের এখানে চলে যাবে, অর্থাৎ এইখানে আসার পর এখানে তোমরা দেখতে পাবে এখানে তোমরা যদি একটি ফ্রেন্ডকে তোমরা যদি কলব্যাক করো তাহলে এখানে তোমরা এই টোকেনগুলি ছটি পেয়ে যাবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ আরও একটি যদি কল মানে আরও একটি বলছি সরি, এখানে তোমাদের আরও তিনটি যদি মানে ফ্রেন্ডকে যদি কলব্যাক করো তাহলে তোমরা এই রিওয়ার্ডটি পেয়ে যাবে। এবং এখানে তোমরা যদি মোট যদি পাঁচটি ফ্রেন্ডকে তোমরা যদি কলব্যাক করতে পারো তাহলে তোমরা এখান থেকে এই লুটক্রেট বক্সটি তোমরা এখান থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। বাট এখানে তোমরা এই কলব্যাক ইভেন্ট কীভাবে কমপ্লিট করবে দেখো, এখানে তোমাদেরকে কলব্যাক ইভেন্ট কমপ্লিট করতে গেলে এখানে তোমাদেরকে পাঁচটি ফ্রেন্ডকে তোমাদেরকে এখানে ফ্রেন্ড মানে তোমাদেরকে রিকোয়েস্ট পাঠাতে হবে। অর্থাৎ এখানে তোমাদের পাঁচটি ফ্রেন্ড যেমন 7 দিন ফ্রি ফায়ার ওপেন করে অমনি ফ্রেন্ডকে, অর্থাৎ এখানে তোমার যদি গেস্ট আইডি বা এখানে তোমার যদি আরও অন্য ইমেল আইডি দিয়ে তোমাদের যদি আইডি থেকে থাকে এবং ওপেন করোনি অমনি যদি আইডি থেকে থাকে তাহলে তোমরা এই কলব্যাকের এখানে টাচ করবে। এখানে টাচ করার পর এখানে তোমরা দেখতে পাবে জন ফ্রেন্ডগুলি এখানে ওপেন হয়নি ওগুলি লিস্ট চলে আসবে এবং এখান থেকে তোমরা ইনভাইট করে নিতে পারবে এবং ইনভাইট করে তোমরা এই ইভেন্ট কমপ্লিট করে তোমরা এখান থেকে এই রিওয়ার্ডটি নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা এখানে দেখতে পাচ্ছ আরও যখনই নিচে চলে আসবে এখানে তোমরা এই গাড়ি স্কিনটি তোমরা আজকে একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এই গাড়ি স্কিনটি তোমরা কীভাবে ফ্রিতে পাবে দেখো, এখানে তোমাদেরকে এই গাড়ি স্কিনটি ফ্রিতে নিতে গেলে এখানে তোমাদেরকে 100 মিনিট ওয়াচ করতে হবে, ওয়াচ বলছি সরি, এখানে তোমাদের 100 মিনিট এখানে তোমাদেরকে গেম প্লে করতে হবে, তারপরেই তোমরা এই রিওয়ার্ডটি তোমরা এখান থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। বাট এটি শুধুমাত্র আজকের জন্য। এছাড়া তোমরা এখানে তারপরের স্টেপে এলে তোমরা দেখতে পাবে এই প্যানেল স্কিনটি তোমরা এখান থেকে আজকে নিতে পারবে। অর্থাৎ এখানে তোমরা যদি প্রতিদিন যদি লগ ইন করো তাহলে এখানে তোমরা প্রতিদিন লগ ইন করলে তোমরা এই প্যানেল স্কিনটি তোমরা আজকে এখানে একবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা যখন লাস্টের এখানে অপশানে চলে আসবে, এখানে আসার পর এখানে তোমরা এই সব রিওয়ার্ডগুলি তোমরা এখান থেকে নিতে পারবে।
এছাড়া তোমরা এখান থেকে কাট করে বেরিয়ে আসবে। কাট করে বেরিয়ে আসার এই লাখ রয়্যালের এখানে চলে আসবে। এই লাখ রয়্যালের এখানে আসার পর এখানে তোমরা একটি নিউ এখানে রয়্যাল দেখতে পাবে। আর এই নিউ রয়্যাল থেকে তোমরা এই বান্ডিলটি তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে, এই কোবরা বান্ডিলটি। বাট এখানে তোমাদেরকে কি করতে হবে দেখো, এখানে তোমাদেরকে স্পিন করতে হবে। একটি স্পিনে এখানে তোমাদের 20টি ডায়মন্ড এবং এখানে তোমাদের 5টি স্পিনে এখানে তোমাদের 90টি ডায়মন্ড। অর্থাৎ এই ইভেন্টটি আগেও এসেছিলো, অর্থাৎ এই বান্ডিলটি রিটার্ন এসেছে। বাট তোমরা আগে যদি ভিডিও দেখে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে এই ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে। বাট আমি তাও বলে দিচ্ছি তোমরা এই ইভেন্টটি কীভাবে কমপ্লিট করবে। এখানে তোমরা এই মানে তোমরা স্পিন করে করে তোমাদেরকে এই টোকেনগুলি, অর্থাৎ এই ডান সাইডের এই টোকেনগুলি দেখতে পাচ্ছ, এই টোকেনগুলি তোমাদেরকে কালেক্ট করতে হবে। এখানে তোমরা এই টোকেনটি দেখতে পাচ্ছ, এই টোকেনটি তোমাদেরকে 5টি কালেক্ট করতে হবে, তারপরেই তোমরা এই বান্ডিলটি তোমরা এখান থেকে নিতে পারবে। আর এই বান্ডিলটি নিতে গেলে অর্থাৎ এখানে তোমাদের 5টি টোকেন লাগবে। আর এই 5টি টোকেন এখানে তোমাদেরকে বার করতে গেলে এখানে তোমাদের মিনিমাম প্রচুর ডায়মন্ড খরচা হবে। এখানে তোমাদের 1500 থেকে 2000-এর উপর তোমাদের ডায়মন্ড খরচা হবে। তারপরে এখানে তোমাদের এই 5টি টোকেন বেরোবে এবং এখান থেকে তোমরা এই সব রিওয়ার্ডগুলি নিয়ে নিতে পারবে। এছাড়া তোমাদের এখানে যখন স্পিন করবে, স্পিন করার পর এখানে তোমাদের এই নিচের রিওয়ার্ডগুলি তোমাদের যখন উঠবে, এই নিচের রিওয়ার্ডগুলি তখনই তোমাদের এই ব্যাগে চলে আসবে। আর এই ব্যাগে তোমাদের নিচের রিওয়ার্ডগুলি যদি চলে আসে এবং এই 3টি রিওয়ার্ড দিয়ে তোমরা এখানে একটি স্পিন করতে পারবে। এইভাবে তোমরা স্পিন করে করে তোমাদেরকে এই টোকেনটি তোমাদেরকে কালেক্ট করতে হবে এবং এই টোকেন কালেক্ট করার পর এখানে তোমাদের এই বান্ডিলটি তোমাদেরকে এখান থেকে কালেক্ট করতে হবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।